নমস্কার বন্ধুরা, গরীবের সংসার চ্যানেলের আবার একটি নতুন ভ্লগ নিয়ে আমরা সকলে মিলে চলে এসেছি। আজকে কিন্তু আমি একা আসিনি, দেখো সবাই মিলে চলে এসেছি। কেন বলো তো, এই যে দেখছো, আর উনি হচ্ছে আমার মামা। আমার মামা নতুন গাড়ি কিনেছে, টোটো ক্যাশ টাকায় কিনেছে। কত কিস্তি বা যা কিছু টোটাল মানে ইনফরমেশন তোমাদের আজকে এই ভিডিওতে থাকবে। আর আমরা যাচ্ছি এই মুহূর্তে হচ্ছে নতুন গাড়ি কেনার উপলক্ষে ঠাকুরের কাছে পুজো দিতে, সেটা হচ্ছে মা কালী কল্যাণেশ্বর মন্দিরে মা কালীর কাছে। তো সেগুলো তোমাদের কাছে আজকে তুলে দেখাবো, ধরে দেখাবো আর কত টাকা নিয়েছে ক্যাশে বা লোনে কীরকম টাকা নিয়েছে। আর আমরা কিন্তু প্রথম কাস্টমার ছিলাম, ওর প্রথম গাড়ি নিয়ে এসে আমাদেরকেই চড়িয়েছে কিন্তু, ঠিক আছে। তো আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে। আর কথা বাড়াবো না, চলো শুরু করা যাক।
দেখো আমরা যাচ্ছি নতুন গাড়ির নতুন গাড়ির পুজো দিতে। টোটোর, আমার নয়, আমার দিদির ছেলের নতুন টোটো বার করেছে, এই নিয়ে আসলো। আমরা যাচ্ছি সবাই মিলে কালী ঠাকুরের পুজো দিতে। তোমরা তো বলেছি, অনেকে বলেছে লাইফে যে দক্ষিণেশ্বর যেতে, দক্ষিণেশ্বর যাওয়া সম্ভব নয় গরমের মধ্যে। তো টোটোটা বার করেছে বলে তোমাদের আমি কল্যাণেশ্বর ঠাকুর কল্যাণেশ্বর তলা যাচ্ছি। ঠাকুর কালী ঠাকুর আছে, তোমাদের দেখাবো, দেখো।
তুমি খেতে খেতে জন্ডিসটা পেয়ে গেছো বাবা?
হ্যাঁ হ্যাঁ, জল খাবে, এটা ভালো জল আমার।
তো নীলের লাফালাফি তো তোমরা দেখতেই পাচ্ছ যে কী
কোথায় যাচ্ছ?
এই নাও, এই নাও, জল খাও, খাও, ধরে ধরে খাও।
পরিমাণে নীল লাফালাফি করছে। আর করতে করতে দেখো জল তেষ্টা পেয়ে গেছে, জলও খেয়ে নিচ্ছে।
ওয়াটার ওয়াটার
তো এরকম সত্যি কথা বলতে কি চলতেই থাকে।
আহ
ওর একটু বাচ্চা ওকে বাচ্চা কাচ্চা নিয়ে বেরালো কেন কেন বলো তো, একটুখানি জল নিয়ে বেরানোটা খুব দরকার।
ঠাকুরের আগে পুজো হবে না বাবু?
আর একটু একটু টুকটাক খুচরো খাচরা খাবার নিয়েও বেরানোটাও খুব উচিত, বিশেষ করে জলটা। যখন তখন বাচ্চাদের জল তেষ্টা পায়, আর যা গরম পড়েছে আমরা সবসময় নিয়ে বেরালে পরে এরকম জল ক্যারি করি। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা অলরেডি এই কল্যাণেশ্বর মন্দিরে এসে গেছি। আর কল্যাণেশ্বর মন্দিরেই কিন্তু ধুনো পোড়ার যে চড়ক উৎসবটা, সেটা কিন্তু তোমাদেরকে আমি এই মন্দিরেই দেখিয়েছিলাম। এখানকার মাকেও হয়তো তোমাদের আমি দেখাতে খুব একটা সেদিনকে জন্য পারিনি, কিন্তু চড়ক উৎসবটা দেখেছিলাম। তো এবার এখানে নেমে এসেছি, পুরোহিতের সাথে দিদায় চলে গেল কথা বলতে, আর একে একে করে আমরা সবাই নেমে পড়ছি। আর মামা বলছে যে তল চল তুই সামনে বসবি, আর সামনে বসে তুই টোটোটা চালাবি। ও টোটো চালাতে ইচ্ছুক, কিন্তু এখন জানি না কেন হঠাৎ খুব ভয় পাচ্ছে, হয়তো সামনে মিষ্টি বসে আছে বলে না কি ঠিক বোঝা গেল না। তারপর দেখো এই যে মিষ্টির সাথে ডিঙিয়ে ডিঙিয়ে খেলা শুরু করে দিয়েছে। এই যে লাল মন্দিরটা দেখছো, এই লাল মন্দিরটা কিন্তু বজরংবলীর মন্দির। আর সোজাসুজি যে দৌড়াচ্ছে ওরা, ওরা হচ্ছে মা কালীর মন্দির। তো এই যে এখানকার মা কালী, হয়তো তোমাদের সেইভাবে কোনোদিন দেখাতে পারিনি, তো দেখে নাও তোমরা। এই হলো গিয়ে কল্যাণেশ্বর মন্দিরের মা কালী। এই যে সবাই একসাথে চলে এসেছে, আর এখানকে পুরোহিতকেও বলা হয়ে গেছে। তো এই যে আমরা উনি আর কি নিয়ে যাচ্ছেন পুরোহিত, মানে উনি পুরোহিত নয় যদিও, কিন্তু উনি আমাদের নিয়ে যাচ্ছেন সমস্ত জিনিস নিয়ে, আর পুরোহিতকে ডাক দেবেন। তো কথা বলতে বলতে চলে এসেছি। তো এখানে দেখলাম এই গাছটা কি সুন্দর করে দেখো টগর ফুল ফুটেছে, তা তার ছোটো ছোটো, আর ও ওকে দেখো, ও কিন্তু মানে বদমাইশি করে তুলতে যাচ্ছিলো। তো যাই হোক, মানে বাচ্চা তো, ওটা নীলকে, ও কিন্তু খেলবে না, ও নীলকে দেওয়ার জন্য তুলতে যাচ্ছিলো। তো দেখো এবার পুরোহিত মশাই এসে গেছেন। এবার এক এক করে কিন্তু উনি এই যে স্বস্তিক চিহ্ন আঁকা নতুন গাড়িতে সমস্ত কিছু কিন্তু উনি একে একে করে নেবেন। আর যেহেতু মিষ্টি হাতে ফুল নিয়ে রয়েছে, ওদের বাড়ির বাসব মানে ওদের বাড়ির আর কি গোত্র, ওদের বাড়ির সমস্ত কিছু দিয়ে আর কি পুজো করছে। এবার গঙ্গার জল ছেটাচ্ছে, সমস্ত কিছু করছে পুরোহিত মশাই। তো এই যে গঙ্গা জল দেখো ছিটিয়ে নিচ্ছে। এবার একে একে সমস্ত কিছু উনি করে নেবেন। তো দেখো এবার কিন্তু পুরোহিত মশাই আমাদের টোটোতে মালা পরিয়ে নিচ্ছে, জবা ফুলের মালা। তো মামার ইচ্ছা ছিল একটা বড় মানে মালা পরানোর, আর পুরোহিত মশাই বলছিল যে একটা বড় মালা পরাতে, এই মালা ছোটো মালা তো কেউ দেখতেই পাবে না, সেটাই বলছে। এবার অ্যাকচুয়ালি হয়েছে এটা কি বিষয়টা, মামা তো একশো টাকা নিয়ে হাতে বেরিয়েছিল যখন টোটোটা আনতে যায়, তো তার মধ্যে দিয়ে দশ পনেরো টাকার মিষ্টি নিয়েছে, আর তার মধ্যে দিয়ে পাঁচ টাকার মালা নিয়েছে, তাই আর পয়সা কোলা নিয়ে আবার একশো এক টাকা ব্রাহ্মণ মানে দক্ষিণা নিয়েছেন। তো সেখানে আবার আমার দিদা আবার পঞ্চাশ টাকা দিয়েছে। তো এইভাবেই আর কি হয়েছে। তো আমরা একটু আবার ওর সাথে ঘুরতেও যাব, কিন্তু ও কিছু খাওয়াতে পারেনি, বলছিল যে আর কিছু খাওয়াতে পারবো না, আমি মাত্র একশো টাকা নিয়ে বেরিয়েছি। তারপর এবার মিষ্টি একে একে মোমবাতি আর ধূপ নিয়ে সমস্ত কিছু নিয়ে আর কি ঘুরিয়ে নিল ঠাকুর মানে গাড়ির কাছে দিয়ে, এবার ও এতে করে নিয়ে যাবে, মানে ঠাকুরের কাছে গিয়ে এবার দিয়ে দেবে। দেখো বন্ধুরা, এবার তো এখানকার সমস্ত পাট চুকে গেল। এবার আমরা একে একে উঠে পড়ছি গাড়িতে, আর উঠে পড়ে এক এক করে সবাই চলে যাবো। একটুখানি মামা বলেছে আমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসবে, তো চলো যাই।
মানে কেনার জন্য ডাউন পেমেন্টে কিনলে পরে চল্লিশ হাজার টাকা আগে দিতে হবে, আর মাসে মাসে ছ হাজার, বাইশ বাইশ মাস মানে কত বেশি। আর নগদ পয়সা কিনেছে বলে এক লাখ তেইশ, মানে কতটা বেশি নেবে।
তা এখন আমরা কোথায় যাচ্ছি? এখন আমরা মামা বললে একটু
এখন আমরা নতুন গাড়ি করে ঘুরতে যাচ্ছি, আমরাই ফার্স্ট কাস্টমার।
একটু বললে ঘুরতে নিয়ে যাবে, এরকম চল একটু ঘুরে আসি।
হ্যাঁ।
চলো কোথায় যাই যাই যাক।
তো বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু এরকমই একটা সুন্দর ছিল। সবসময় আমরা রান্না বাটি এই ওই সেই ঘরের ক্যাচড়া কেচড়ি সবসময় দেখাই, আজকে কিন্তু কোনো ক্যাচড়া কেচড়ি ভিডিও নেই বা রান্নাবান্নারও ভিডিও নেই। আজকের ভিডিওটা ছিল কিন্তু এরকম একটা সুন্দর আনন্দদায়ক ভিডিও। তো তোমাদের আজকে কীরকম লাগলো ব্লগটা কিন্তু অবশ্যই কিন্তু জানিও আর কমেন্ট করে, আর অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও।
আর আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলো না, তাহলে কিন্তু সমস্ত কিছু আসবে, মানে সমস্ত লিঙ্ক আসবে তোমাদের কাছে।
এটা বালি পৌরসভা, দেখে নাও, এটা একটা বালি পৌরসভা। এই যে বালি পৌরসভা।
আর একটা কথা তোমাদের বলে থাকি যে আমাদের কিন্তু নিউ চ্যানেল এসে গেছে ইউনিক আরবি ব্লগ।
বালি বালি মানে কি শ্মশান ঘাট, বালি ওখানে আসেনি, আসবে।
তো এই চ্যানেলের লিঙ্কটা কিন্তু এই গরীবের সংসার চ্যানেলের লিঙ্কের মধ্যে মানে ডেসক্রিপশানে পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু করে নিও। আর তোমরা যদি কেউ আমাদের সাথে পার্সোনালি বন্ধুত্ব করতে চাও তার জন্য কিন্তু ফেসবুক লিঙ্কও দেওয়া রয়েছে, ওই ফেসবুক লিঙ্কে ক্লিক
ওরা বলে দে।
এই যে শ্মশান ঘাট, এই দেখো গলির ভিতরে
করে তোমরা আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো। আর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পাঠানোর পরে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের একটা মেসেজ করবে যে আমি কিন্তু তোমার চ্যানেল দেখে এসেছি তোমাদের সাথে ফ্রেন্ডশিপ করতে, এরকম একটা কিছু কথা লিখে দেবে যে তুমি আমার চ্যানেল দেখে এসছো, তাহলেই কিন্তু তোমাদের সাথে ফ্রেন্ডশিপ করবো, তাহলে কিন্তু নয় কোনো রিপ্লাইও দেবো না আমরা।
আমাদের দাদা কোথায় ঘোরাতে নিয়ে যায় দেখি আমরা, দেখা যাক কোথায় নিয়ে যায়। যেখানে নিয়ে যাবে আমরা এখন সবাই সেখানেই যাবো।
তো যাই হোক, এই যদি ভালো লেগে থাকে যেটা বললাম অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আজকের মতন টাটা, গুড বাই, খুব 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 ভালো থেকো তোমরা। আর প্রতিদিন যেমন আমরা লাইভে আসি সেটাও বলে দিই, আমরা কিন্তু লাইভে আসি কিন্তু ঠিক আটটা থেকে নটার মধ্যে, তো পাশে থেকো কিন্তু বন্ধুরা।